খুব মজা লাগছে তাই না? তোকে তো রুমে গিয়ে দেখে নেবো আমি।
রুমে গিয়ে দেখার কী আছে, এখানেই দেখ।
পিঙ্কু রাজের মুখের দিকে তাকিয়ে বলে।
ছোট ভাই, এবারের মতন ছেড়ে দেন, আর কোনো দিন এমন ভুল হবে না।
আর কোনোদিন এমন ভুল করার সুযোগ তো আসবে না, তাহলে করবেন কিভাবে? একটা মাত্র সুযোগ পেয়েছি, আমি ছাড়ছি না আপনাকে। উঠবস করবেন, তারপর ছাড়া পাবেন।
রাফ সোফা ছেড়ে উঠে বলে।
তোরা নিজেদের মধ্যে মিটমাট করে নে, আমি ঘুমাতে গেলাম।
শুরু কর।
করাচ্ছি তোকে শুরু।
রাজকে টেনে নিয়েই রিঙ্কুর ওপর ঝাঁপিয়ে পড়ে পিঙ্কু। রাজ পিঙ্কুর হাত ছেড়ে দিয়ে দুই ভাইয়ের মারামারি দেখতে শুরু করে। একটু দূরে সরে সকালে সবাই একসাথে ডাইনিং টেবিলে বসে খাবার খাওয়ার জন্য। রিঙ্কু পিঙ্কুর ঘুম ছুটছিল না, কিন্তু রাফের জন্য উঠতে হয়েছে। সকলের প্লেটে গরুর মাংস ভুনা তুলে দেন নয়নতারা। চালের গুঁড়া দিয়ে রুটি বানিয়েছেন মল্লিকা মণি। রাফের অনেক পছন্দ চালের গুঁড়ার রুটি। রাফ মাংস দিয়ে রুটি মুখে পড়ে দেয়। রান্নার স্বাদ এখনও সেই আগের মতোই রয়ে গেছে। ঘ্রাণ নাকে ভেসে আসতেই বুঝতে পেরেছিল রান্না ওর মা করেছেন। মল্লিকা মণি নিচু স্বরে রাফকে জিজ্ঞেস করেন।
রান্না কেমন হয়েছে?
রাফ মাংসের একটা টুকরো ছিঁড়ে একটু রুটির ভেতর ভরে মায়ের মুখের সামনে ধরে বলে।
স্বাদ এখনো আগের মতোই, বয়স হয়েছে সকলের। এত তেল মশলাযুক্ত খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না। তরকারিতে তেল মশলা কমিয়ে খাওয়ার অভ্যাস করতে হবে।
রুটিটুকু মুখে পুরে নেন মল্লিকা মণি। ছেলের হাতে রুটি খেয়ে আবেগে ওনার দুই চোখ পানিতে টইটুম্বুর হয়ে গেছে। আব্দুর রহমান মা ছেলের এমন দৃশ্য দেখে বিরক্ত হন। ওনার ইচ্ছে করছে রাফকে ঘাড়ে ধরে বাড়ি থেকে বের করে দিতে। এই ছেলের জন্য ওনাকে পদে পদে ছোট হতে হয়েছে। এই ছেলের জন্যই ওনার স্ত্রী ওনার ওপর বড় গলা করে কথা বলেছে। এই ছেলের জন্যই এই বাড়ি কেউ ওনার সাথে প্রয়োজনের তুলনায় একটা বেশি কথা বলে না। রাফ চোখ তুলে তাকাতেই আব্দুর রহমান চোখ নামিয়ে নেন। রাফ মনে মনে পৈশাচিক আনন্দ পায় ওনার চেহারার অবস্থা দেখে। এক দেড় মাসের মতো এখানে থাকবে রাফ, রুহি আর রিঙ্কু পিঙ্কু। রুহির সকল পেপারস তৈরি হতে আরও এক দেড় মাস সময় লাগবে। এই এক দেড় মাসে আব্দুর রহমানের কলিজা জ্বালিয়ে দেবে রাফ। চোখের সামনে দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে। রাফ মুচকি হেসে রুটি মুখে নেয়। সকলের প্রায় অর্ধেক খাওয়া হয়ে এসেছে তখন মল্লিকা মণি রাফের দিকে তাকিয়ে স্বাভাবিক স্বরে বলেন।
তোমরা সুইজারল্যান্ডে কবে ফিরছো রাফ?
এক দেড় মাস বা দুই মাসও লাগতে পারে, ভিসা লাগতে যতদিন লাগে।
আমাকে তোমার সাথে নিয়ে যেও, আমি এ বাড়িতে আর থাকতে চাই না।
আব্দুর রহমান আগুন চোখে তাকান স্ত্রীর দিকে। মল্লিকা মণি পরোয়া করেন না এই দৃষ্টির। তিনি আবার বলেন।
আমি তোমাদের সাথে থাকলে রুহি আর বাবুর খেয়াল রাখতে পারবো। তুমি তো আর সবসময় বাড়িতে থাকো না।
রাফ খেতে খেতে বলে।
আসতে বলো।
আচ্ছা।
আব্দুর রহমান খাওয়া ছেড়ে উঠে চলে যান নিজের রুমের দিকে। রাগে ওনার ইচ্ছে করছে স্ত্রী সন্তান দুজনকেই খুন করতে। খাওয়া শেষ করে সোফায় বসে রাফ সাথে রুহি, রাজ, রিঙ্কু আর পিঙ্কু। আব্দুর রউফ মেডিসিন খেয়ে এসে নাতি নাতনির সাথে যোগ দেন। দশ মিনিট পর অফিসের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যান আব্দুর রহমান। ওনার পেছন পেছন বেরিয়ে যান আবদুল্লাহ আর রিফাত। অফিস থেকে ফিরে সোজা রাফের রুমে প্রবেশ করেন আব্দুর রহমান। যেই রুমে এখন মল্লিকা মলি থাকেন, মল্লিকা মলি মাত্রই মাগরিবের নামাজ আদায় করে উঠে দাঁড়িয়েছেন। আজকে আবদুল্লাহ আল রিফাত অফিস শেষ করে সেই সাড়ে পাঁচটায় ফিরে এসেছেন। আব্দুর রহমান এতক্ষণ কোথায় ছিলেন কে জানে। মল্লিকা মলি জায়নামাজ ভাঁজ করে তুলে রাখেন, তারপর বেড়ে উঠে বসেন। আব্দুর রহমান রেগে ওনার দিকে তাকিয়ে আছে, তবে মুখে কিছু বলছে না। কিছু সময় পর মল্লিকা মলির সামনে এসে দাঁড়ান, রাগী স্বরে বলেন।
নাটক হচ্ছে এই বাড়িতে।
মল্লিকা মলি গম্ভীর শান্ত স্বরে বলেন।
নাটক কেন হতে যাবে?
তুমি কোন সাহসে রাফের সাথে সুইজারল্যান্ড যেতে চাইছো?
এখানে সাহসের কি আছে?
রাফের সাথে যাওয়ার অনুমতি দিয়েছি আমি।
কারো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করছি না আমি।
ভুলে যেও না আমি তোমার স্বামী।
তুমিও ভুলে যেও না, আমরাও মানুষ, কোনো রোবট নয়।
তুমি কোথাও যাচ্ছ না, আর এই রুমেও থাকবে না। রুমে চলো।
বলেই মল্লিকা মলির হাত ধরেন। মল্লিকা মলি আব্দুর রহমানের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নেন, শক্ত কণ্ঠে বলেন।
আমি যাব না ওই রুমে। তোমার জন্য আমি আমার দুই সন্তানকে নিজের কাছ থেকে হারিয়ে ফেলেছিলাম। শুধুমাত্র তোমার জন্য আমার ছেলেটা পনেরো ষোলো বছর বয়সে বাড়ি ছাড়া হয়েছিল। বিয়ের পর থেকে তোমার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করছি আমি। তোমার একটা কথার অমান্য করিনি কখনো। তার বিনিময়ে তুমি কি দিয়েছো আমাকে? রাফ কি দোষ করেছে? শুধুমাত্র তোমার বাড়াবাড়িগুলো মানতে চাইতো না। তুমি নিজেই সব ইচ্ছে ওর উপর জোর করে চাপিয়ে দিতে চেয়েছ সব সময়। তুমি চেয়েছো রাফ তোমার কথাই উদ্ভস করবে, তুমি যা বলবে তাই শুনবে। তুমি ওর উপর কন্ট্রোল নিতে চেয়েছো, কিন্তু রাফ তা হতে দেনি বলেই ও তোমার শত্রু হয়ে গেছে। কোনো বাবা নিজের ছেলের সাথে এমন আচরণ করে, কিন্তু তুমি করেছ, করে আসছো এখনো। রাফ তোমার কথা শুনতে চাইতো না বলে তুমি ওকে মারধর করতে। তুমিও তো তোমার বাবার কথা শুনো না, তাহলে বাবা কেন তোমাকে মারধর করেনি? তুমিও তো তোমার বাবার সব কথা উল্টা কাজ করো, তাহলে বাবা কেন তোমাকে নিজের শত্রু মনে করে না? বাবা কেন তোমার সব কাজে বাধা হয়ে দাঁড়ায় না?
সবসময় তোমার সব চাওয়া পাওয়া কেন পূরণ করেছে? বাবা কেন তোমার মতো বাবা হলো না? বাবা যদি তোমার মতো বাবা হতো তাহলে তুমি কি করতে? সব কিছু চুপচাপ মেনে নিতে, নাকি রাফের রাফ মতোই প্রতিবাদ করতে চাইতে? নিজের অহংকার, দম্ভ, রাগ, জেদ কমিয়ে মাটির দিকে তাকাও। বাঁচবে আর কত বছর? বয়স তো ষাটের দোরগোড়ায়। না পেরেছ ছেলের কাছে ভালো বাবা হতে, আর না পেরেছ মেয়ের কাছে তার প্রিয় বাবা হতে। তুমি যখন তোমার বাবার কথা শুনো না, তাহলে কিভাবে ভাবো তোমার ছেলে তোমার কথা শুনবে? ছোট্ট ছোট কারণকে ইস্যু করে তুমি ছেলেকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়েছ এতগুলো বছর ধরে। তাহলে তুমি যা যা করেছো ছেলের সাথে, সে হিসেবে রাফ তোমাকে কোথায় দাঁড় করাবে?
আব্দুর রহমান একটা কথা বলেন না, চুপচাপ বেরিয়ে যান রুম থেকে। স্ত্রী হয়ে স্বামীকে জ্ঞান দিতে শুরু করেছে, রাগ হচ্ছে ওনার। সবাই রাফের পক্ষ হয়ে কথা বলছে। বেশ অনেকগুলো দিন পেরিয়ে গেছে, এই বাড়ির সবকিছু আগের মতোই রয়ে গেছে। রাফ আব্দুর রহমানকে জানানোর জন্য ওনার সামনে সামনেই বেশি থাকে, মাঝে মধ্যে ঘুরিয়ে পেঁচিয়ে খোঁচা মেরে কথা বলে। আব্দুর রহমান বুঝতে পারেন, তবে মুখে কিছু বলেন না। রাতের খাবার খেয়ে নেয় সবাই। গল্প সল্প করে রাত এগারোটার পর যে যার রুমে চলে যায় ঘুমানোর জন্য। রাফ রুমে এসে ফ্রেশ হয়ে স্যামুয়েলকে ভিডিও কল করে। রাফের গলার স্বর শুনে রুহির ঘুম হালকা হয়ে আসে। রাফ রুহিকে নয়টার সময় ঘুম পাড়িয়ে রেখে নিচে গিয়ে সকলের সাথে গল্প করছিল। রুহিকে একদম রাত জাগতে দেয় না রাফ। রাফ প্রায় এক ঘন্টা কথা বলে স্যামুয়েলের সাথে। কথা শেষ করে ল্যাপটপ রেখে ঘুরে বেরির দিকে তাকাতেই দেখে রুহি ওর দিকে তাকিয়ে আছে। হেঁটে রুহির কাছে এগিয়ে এসে বলে,
ঘুম ভেঙে গেছে?
হুম।
কেন?
এখন আর ঘুম আসবে না।
রাত জাগা যাবে না বলেছি না?
খিদে পেয়েছে আমার।
কি খাবি?
পরোটা।
পরোটা? এই মাঝরাতে কে পরোটা খায়? পরোটা খেলে গ্যাস হবে।
আমি পরোটাই খাবো এখন, তুমি নিয়ে আসো।
আচ্ছা তুই শুয়ে থাক, আমি নিয়ে আসছি।
ময়দা মাখার সময় ডিম দেবে কিন্তু।
ঠিক আছে।
রাফ রুম থেকে বেরিয়ে যায় রাত বারোটার পর বউয়ের জন্য পরোটা বানানোর জন্য। রুহি শোয়া থেকে উঠে ওয়াশরুমে প্রবেশ করে ফ্রেশ হয়ে মুখ ধোয়ার জন্য। রাফ ময়দা মেখে প্যান চুলায় বসায়, তখন ওর পাশে এসে দাঁড়ায় রুহি। রাফ রুহিকে এক হাতে জড়িয়ে ধরে একটা চুমু খায়, তারপর পরোটা বেলতে বেলতে বলে,
এখানে আসলি কেন?
রুমে একা একা কি করো?
সোফায় গিয়ে বস, পাঁচ মিনিট পর নিয়ে আসছি।
রুহি না গিয়ে রাফের পাশেই দাঁড়িয়ে থাকে। রাফ তিনটা পরোটা ভেজে একটা ডিম ভেজে নেয়।
এখানে খাবি নাকি রুমে গিয়ে খাবি?
রুমে নিয়ে চলো।
রাফ পরোটার প্লেট হাতে নিয়ে রুহির সাথে দুই কদম আগায়।
রুহি দাঁড়িয়ে গিয়ে বলে।
হাঁটতে পারবো না, কোলে নাও।
রাফ প্লেটটা রুহির হাতে দিয়ে রুহিকে পাজা করে তুলে নেয়। রুমের দিকে এগিয়ে যেতে যেতে বলে।
তুই দিন দিন অলস হয়ে যাচ্ছিস, সেই সাথে ছোটবেলার মতন আহ্লাদিও।
আমাকে অলস বানিয়েছো তুমি, আহ্লাদিও তুমিই বানিয়েছো। আর আমার আহ্লাদ পূরণ করার জন্য তো তুমি আছোই, তুমি না থাকলে আর আহ্লাদ করতাম না।
রুমে এসে বেডের উপর বসায় রুহিকে। তারপর বেডে বসে গ্লাসে পানি ঢেলে খেয়ে আরেক গ্লাস ভরে বলে।
খাওয়া শুরু কর।
রুহি খাওয়া শুরু করে। খেতে খেতে প্রশংসাও করে, এই রাফ একের ভেতর সব। রুহি নিজে খেতে খেতে জোর করে রাফকেও খাওয়ায়। খাওয়া শেষ করে বেডে হেলান দিয়ে বসে রুহি। রাফ ভ্রু কুচকে তাকিয়ে বলে।
ঘুমাবি না?
রুহি ঠোঁট উল্টে পড়ে।
ঘুম নেই,
রাফ গ্লাস প্লেট রেখে রুহির কোলের উপর মাথা রেখে শুয়ে পড়ে। রুহির কোমর জড়িয়ে ধরে বলে।
তাহলে আজ তুই আমাকে ঘুম পাড়িয়ে দে।
আমি ঘুম পাড়াতে পারি না।
চুলগুলো আস্তে আস্তে টেনে দে।
রুহি আস্তে আস্তে চুলগুলো টানতে শুরু করে। রাফ মুখ তুলে রুহির পেটে চুমু খায় বেশ কয়েকটা। তারপর পেটের সাথে গাল ঠেকিয়ে বলে।
পাপা, তুমি কবে আসবে আমার কোলে? তোমাকে কোলে নেওয়ার জন্য ওয়েট করে আছি আমি।
রুহি হেসে বলে।
আবার শুরু হয়েছে।
রাফ কিছু বলে না, নিজের অনাগত সন্তানের সাথে ননস্টপ কথা বলতে শুরু করে। রুহি রাফের চুলে হাত বোলাতে বোলাতে শুনতে থাকে রাফের বলা প্রত্যেকটা কথা। আব্দুর রহমান ওয়াশরুম থেকে এসে পানি খেতে গিয়ে দেখেন জগে পানি নেই। মল্লিকা মলি এই রুম থেকে যাওয়ার পর প্রায় রাত জাগে পানি থাকে না। মাঝরাতে নিচে গিয়ে পানি নিয়ে আসতে হয়। ঘড়ির দিকে তাকিয়ে দেখেন প্রায় দেড়টা বেজে গেছে। বিরক্ত হয়ে জগ হাতে রুম থেকে বের হন। করিডোর দিয়ে হেঁটে যাওয়ার সময় রাফের বলা কিছু কথা ওনার কানে ভেসে আসে। রুহির রুমের দিকে তাকিয়ে দেখেন ডোর খোলা, ভেতর থেকে লাইটের আলো বাইরে আসছে। এগিয়ে আসতে আসতে রাফের কথাগুলো আরো ভালোভাবে শুনতে পান। হেঁটে চলে যেতে চাইলেও পা দুটো থেমে যায় রুহির রুমের বাইরে। শুনতে না চাইলেও রাফের বলা কথাগুলো শুনতে থাকেন। ভালোভাবেই বুঝতে পারছেন রাফ নিজের অনাগত সন্তানের সাথে কথা বলছে। মাঝে মধ্যে রুহি রাফকে এরা সেটা বলছে, রাফ বিরক্ত হয়ে রুহি চুপ থাকতে বলছে। রুহির ঠোঁটে আঙুল চাপছে। রাফ যখনই নিজের সন্তানের সাথে একটু কথা বলতে শুরু করে তখনই রুহি ওকে বিরক্ত করতে শুরু করে। রাফকে বিরক্ত করতে রুহির বেশ ভালোই লাগে। আব্দুর রহমান দুজনের খুনসুটিপূর্ণ কথা শুনে পা বাড়ান, তখনই রাফের আরেক কথায় পা দুটো থেমে যায় আবার। রাফের বলা কথা শুনতে শুনতে ওনার শরীর কেমন যেন ঝাঁকি দিয়ে ওঠে কয়েকবার। গায়ের প্রত্যেকটা লোম খাড়া হয়ে গেছে, হৃদস্পন্দন বেড়ে গেছে। রাফের গলার স্বর স্বাভাবিক নয়, আস্তে আস্তে শক্ত হৃদয়ে রাফের গলার স্বর জড়িয়ে যাচ্ছে।
রাফের বলা প্রত্যেকটা কথা ওনার বুকে এসে আঘাত হানছে প্রথমবারের মতো। রাফের প্রত্যেকটা বাক্যে বাবাকে নিয়ে দুনিয়ার সব অভিযোগ। নিজের অনাগত সন্তানকে বলছে বাবার প্রতি জমে থাকা অভিযোগগুলো। রুহি রাফকে থামানোর জন্য বলে,
এভাবে যে রোজ কথা বলো, তোমার কথা শুনতে পায়ও?
কে বলেছে শুনতে পায় না? অবশ্যই শুনতে পাই। পাপা, তুমি আমার কথা শুনতে পাও না?
পাগল হয়ে গেছো তুমি? অনেক রাত হয়েছে, ঘুমাও এখন।
পাপা, তোমার আম্মু আমাকে একটু ভালোবাসে না। তোমার সাথে কথা বললে তোমার আম্মু হিংসা করে, মাঝে মধ্যে আমাকে পাগলও বলে।
তুমি পাগল বলেই তোমাকে পাগল বলি।
আমি বেস্ট হাজবেন্ড হতে পেরেছি কিনা জানি না, কিন্তু বেস্ট বাবা আমি অবশ্যই হব। তোকে অনেক কষ্ট দিয়েছি আমি, তাই নিজেকে বেস্ট হাজবেন্ড বলা যায় না, তবে আমি বেস্ট বাবা হব। আমার সন্তানের সকল ইচ্ছে, স্বপ্ন, চাওয়া পাওয়া আমি নিজের সর্বোচ্চ দিয়ে পূরণ করব। আমি কোনো দিন আমার সন্তানের উপর চুল পরিমাণ কিছু চাপিয়ে দেব না। আমার সন্তানকে কোনো দিন অভিযোগ করার সুযোগ দেব না। তবে এটা নয় আমার সন্তান অন্যায় পথে চলে যাবে আমি কিছু বলবো না। আমি আমার সন্তানের শৈশব কৈশোর কেড়ে নেব না। আমি আমার সন্তানের মানসিক যন্ত্রণার কারণ হব না। আমি কোনো দিন অন্যায়ভাবে আমার সন্তানের গায়ে হাত তুলব না। শেষ নিঃশ্বাস অবধি আমি আমার সন্তান আর তোকে আমার বুকে আগলে রাখব। যতদিন বেঁচে আছি ততদিন তোদের বিন্দুমাত্র দুঃখ কষ্ট ছুঁতে পারবে না। তোরাই আমার সব। আমি অনেক বছর পর এখন নিশ্চিন্তে ঘুমাতে পারি। অনেক বছর পর আমার এই বুকের যন্ত্রণা কমে গেছে। এখন আর ডিপ্রেশনের মেডিসিন নিতে হয় না একেবারেই। এই যন্ত্রণার মেডিসিন আর তৈরি করতে হবে না আমাকে। তুই কি জানিস এখন আমার শান্তি শান্তি লাগে।
সকালে নাস্তা সেরে ছেলেকে কোলে নিয়ে রুমে ফিরে আসে রাফ। একটু পর রুহিও রুমে চলে আসে। ছেলেকে বেডের ওপর বসিয়ে রেখে রাফ তৈরি হচ্ছে বের হওয়ার জন্য। রুহি রাফ এর প্রয়োজনীয় সবকিছু গুছিয়ে দেয়। রাফ রুহির একমাত্র ছেলে রোহান আদান রাত, বয়স দুই পেরিয়ে তিনের দাঁড় গোড়ায়। বাবার মতোই ইন্টেলিজেন্ট আর বাবা ভক্ত ছেলে। বাবাকে ছাড়া তার দুনিয়া চলে না যেন। সারাদিনে রুহিকে পাগল বানিয়ে ছাড়ে, পটর পটর করে কথা বলে সারাদিন। তার মুখ থেকে যেন কথার খই ফোটে সব সময়। রুহির সাথে সাথে দুই মামা রিঙ্কু পিঙ্কিকেও জ্বালিয়ে মারে। রাফ আর আব্দুর রহমানের মধ্যকার সম্পর্ক কিছুটা স্বাভাবিক হয়েছে এখন। সেদিন রাফের কথাগুলো শোনার পর সারা রাত আর ঘুমোতে পারেননি তিনি। পরিবারের সকলের বলা কথাগুলো ভেবেছেন, স্ত্রীর বলা কথাগুলো ভেবেছেন। পরের দিন অফিসে যাননি, কারোর সাথে কোনো কথা বলেননি। সারাদিন রুমে শুয়ে বসে এতগুলো বছর ধরে ছেলের সাথে করে আসা অন্যায়গুলো মনে করেছেন। ছেলের জায়গায় নিজেকে বসিয়ে ভেবেছেন যা আগে কোনো দিন করেনি। অদ্ভুতভাবে সেদিন তার মন গলেছিল, অপরাধ বোধ হচ্ছিল। মনে হচ্ছিল সত্যি সত্যি এতগুলো বছর ধরে ছেলের সাথে তিনি অন্যায় করেছেন।
সন্ধ্যার পর রাফ বাড়ির বাইরে সুইমিং পুলের পাশে দাঁড়িয়েছিল উদাস মনে। তখন ওর কাছে আব্দুর রহমান আসেন। রাফ একবার বাবার দিকে তাকিয়ে আগের মতোই পানির দিকে তাকিয়ে থাকে। আব্দুর রহমান কিভাবে কথা বলবেন ছেলের সাথে বুঝতে পারছিলেন না, তবুও লম্বা শ্বাস টেনে ছেলের নাম ধরে ডাকেন।
রাফ।
বাবার মুখে নিজের নাম শুনে ঘাড় ঘুরিয়ে আবার তাকায় রাফ। আব্দুর রহমান ছেলের দিকে থেকে চোখ সরিয়ে নেন। ছেলের চোখে চোখ রাখতে পারছেন না তিনি। পানির দিকে তাকিয়ে এলোমেলো ভাবে কিছু কথা বলেন রাফকে। এতগুলো বছর ধরে ছেলের সাথে করে আসা অন্যায়ের জন্য অনুতপ্ত হয়ে মাফ চান। মাগরিবের নামাজ আদায় করে আল্লাহর কাছেও মাফ চেয়েছেন অনেকবার। সেদিন রাফ অবাক হয়ে বাবার মুখের দিকে তাকিয়েছিল। রাফের মুখে থেকে একটা শব্দ বের হচ্ছিল না। আব্দুর রহমান নিজেই দুই কদম এগিয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরেন। তারপর ছেলেকে ছেড়ে সোজা বাড়ি থেকে বেরিয়ে যান। বাড়িতে ফিরেছিলেন মাঝরাতে। সেই রাতে রাফের ঘুমোতে পারেনি। বাবার বলা এলোমেলো কথাগুলো ভেবেছেন, শুধু বাবা জড়িয়ে ধরেছিল সেই দৃশ্যটুকু চোখে ভেসেছে। তারপর থেকেই দুজনের মধ্যে একটু একটু কথা হতো। এভাবে আস্তে আস্তে সম্পর্কটা একটু স্বাভাবিক হয়েছে। এখন আব্দুর রহমান নিজেই দিনে একবার কল করে ছেলে, ছেলের বউ আর নাতির খোঁজ খবর নেন। ছয় মাস আগেই এসে ঘুরে গেছেন আব্দুর রহমান আর মল্লিকা মণি। মাঝে মধ্যে রাফ নিজেই কল করে বাবার কাছে। বাবা ছেলের মধ্যকার দূরত্ব কমায় বাড়ির সবাই ভীষণ খুশি। রাফ রুহিকে নিয়ে যখন প্রথমবার সুইজারল্যান্ডে আসলো তখন মল্লিকা মণি আসেননি। রাফ, রুহি ওদের দুজনের ছেলে আর রিঙ্কু পিঙ্কু বাংলাদেশে গিয়েছিল ঘুরতে বছর খানিক আগে। নয়নতারা একবার এসেছিলেন নাতি হওয়ার পর। রাফ রেডি হতেই রাত বেড থেকে নেমে দৌড়ে এসে বাবার এক পা জড়িয়ে ধরে ছুঁড়ে থাকে। রুহি এসে রাতকে টেনে সরানোর চেষ্টা করে কিন্তু পারে না। রাত নিজের সব শক্তি দিয়ে শক্ত করে ধরে আছে। রাফ নিজেই ছেলেকে তুলে কোলে নেয়। রাত গলা জড়িয়ে ধরে বলে,
আমি তোমার সাথে যাব।
আমি তো এখন ল্যাবে যাচ্ছি, বিকেলে এসে তোমাদের নিয়ে ঘুরতে যাব। এখন মায়ের কাছে থাকো বাবা।
না না না, আমি ল্যাবে যাব, আমাকে নিয়ে যাও। আমার বাড়িতে ভালো লাগে না, আমি তোমার সাথে থাকবো।
জেদ করে না বাবা, বলছি তো বিকেলে এসে ঘুরতে নিয়ে যাব।
না, আমি তোমার সাথে যাব।
রুহি ছেলেকে কোলে নেওয়ার চেষ্টা করে বলে।
প্রত্যেক দিন একই কাহিনী করতে হয়। বলছে তো বিকেলে এসে ঘুরতে নিয়ে যাবে। এখন আমার কাছে আসো।
না, আমি পাপার সাথে যাব।
রুহি টেনে ছেলেকে নিজের কাছে নেওয়ার চেষ্টা করে। রাত রাফের গলা জড়িয়ে ধরে রেখে চিৎকার করে কাঁদতে শুরু করে আর বলে রাফের সাথে যাবে। রাফ বলে।
মা ছেলে টানাটানিতে আমার ঘাটটাই আলাদা হয়ে যাবে ধর থেকে।
আম্মুকে বলো আমাকে ছাড়তে।
আজকে তো অফিসে যাচ্ছি না, আমি ল্যাবে যাব, ওখানে তোমাকে নিয়ে যাওয়া যাবে না পাপা।
আমি একটু দুষ্টমি করব না, চুপচাপ বসে থাকবো।
রাফ রুহির মুখের দিকে তাকায়। রুহি রাগ দেখিয়ে বলে।
আমার দিকে তাকিয়ে কি দেখছো? ছেলেকে আদর করে করে আরো মাথায় তোলো।
রাফ রাতকে কোলে নিয়েই রুম থেকে বেরিয়ে নিচে নেমে আসে। রিঙ্কুর নাম ধরে ডাকতেই রিঙ্কু এসে হাজির হয়। রাফ রাতকে বলে।
তুমি রিঙ্কু মামার সাথে গিয়ে কারে বসো, আমি ওয়াশরুম থেকে আসছি।
মিথ্যে কথা, রিঙ্কু মামা আমাকে নিয়ে অন্য জায়গায় যাবে, তারপর তুমি ল্যাবে চলে যাবে।
এইটুকু মাথায় এত বুদ্ধি কিভাবে হয়েছে?
আল্লাহ দিয়েছে,
এত বুদ্ধি কেন দিয়েছে?
আমি চেয়ে নিয়েছি।
রিঙ্কুকে নিজের কাছে যেতে বলে রাফ ছেলেকে কোলে নিয়ে রুমে ফিরে আসে। রুহি বেডে বসেছিল। দুজনকে ফিরে আসতে দেখে বসা থেকে উঠে দাঁড়ায়। রাফ ছেলেকে নিয়ে রুহির সামনে দাঁড়িয়ে বলে।
আজকে ল্যাবে যাব না।
রাত খুশি হয়ে বলে।
সত্যি?
হ্যাঁ।
আজকে তাহলে আমরা ক্রিকেট খেলবো।
আচ্ছা
আমি তাহলে ব্যাট বল নিয়ে আসি।
যাও।
রাত কোল থেকে নেমে পাশের রুমে যায়, যেখানে ওর খেলার জন্য সব ধরনের খেলনা রাখা রয়েছে।
তুমি সত্যি সত্যি আজকে ল্যাবে যাবে না?
দুপুরে যাব, ফিরতে ফিরতে মাঝরাত হবে হয়তো।
রাফ খেয়াল করে রুহি কিছু বলতে চাচ্ছে কিন্তু বলছে না। রুহিকে টেনে এনে নিজের সাথে মিশিয়ে নিয়ে বলে।
কিছু হয়েছে?
একটা কথা বলার ছিল।
বলো তাহলে।
আজকে ফেরার সময় একটা প্রেগনেন্সি টেস্ট করার কিট নিয়ে এসো।
রাফ রুহির মুখের দিকে তাকিয়ে থাকে, তারপর গম্ভীর স্বরে বলে।
পিরিয়ড মিস গেছে?
ওপর নিচ মাথা নাড়ায় রুহি।
লাস্ট ডেট কত তারিখে ছিল?
দুবার মিস গেছে।
তাহলে গত মাসেই বলিসনি কেন?
রুহি কিছু বলে না।
ভয় পাচ্ছি।
মাথা নাড়িয়ে হ্যাঁ বলে রুহি। রাফ কপাল ভ্রু কুঁচকে বলে।
কেন?
এত তাড়াতাড়ি আবার বাবু হবে শুনে যদি তুমি রাগ করো, বকা দাও তাই।
রুহির কথা শুনে হেসে ওঠে রাফ। রুহিকে বুকে চেপে ধরে বলে।
রাগ করবো কেন? আর বকাই বা দেবো কেন? আমি তো অনেক বেশি খুশি যে এত তাড়াতাড়ি দ্বিতীয়বার বাবা হচ্ছি। তোকে অসংখ্য ধন্যবাদ আমার জীবনে এত হাসি আনন্দ এনে দেওয়ার জন্য।
তুমি খুশি?
হ্যাঁ অবশ্যই, অনেক বেশি খুশি আমি। এবার আল্লাহ তাআলা যেন কিউট একটা পরি দেয় আমাদের, তাহলে আমার আর কিছু চাওয়ার থাকবে না। বাকি জীবনটা শুধু তোদের নিয়ে হাসি আনন্দে কাটিয়ে দিতে পারলেই আমার শান্তি।
রাত এসে বাবার বলা কথা শুনতে পায়। বাবা মায়ের দিকে তাকিয়ে বলে। রুহিকে ছেড়ে রাতকে কোলে তুলে নেয় আবার অন্য হাতে আবার রুহিকে জড়িয়ে ধরে বলে।
হ্যাঁ, আমাদের বাড়িতে ছোট্ট একটা পরী আসবে, যে তোমাকে ভাইয়া বলে ডাকবে আর আর তোমার সাথে খেলবে।
রাত অবাক হয়ে বলে।
হ্যাঁ।
কবে আসবে সেটা তো বলতে পারবো না সঠিক, তবে পরীটা আসবে তোমার আম্মুর পেটের ভেতর থেকে। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো যেন আল্লাহ তাআলা আমাদের ছোট্ট একটা কিউট পরী দেয়।
রাফের কোলে থেকে তাড়াহুড়ো করে নেমে ব্যাট বল ফেলে দৌড়ে রুম থেকে বের হয়। রুহি ছেলেকে সতর্ক করে আসতে যেতে বলে। রাফ রুহিকে উঁচু করে তুলে বেডের উপর দাঁড় করায়। রুহির পেটে চুমু খেয়ে কান গাল ঠেকিয়ে বলে,
মাম্মা, শুনতে পাচ্ছ? আমি তোমার বাবা বলছি, আমরা তোমার আসার অপেক্ষায় আছি।
রুহি বলে।
শুরু হবে আবার সেই পাগলামি।
রাফ সোজা হয়ে রুহির কোমর জড়িয়ে ধরে।
যেদিন হয়েছি তোর প্রেমে উন্মাদ পাগল আমি সেদিনই হয়েছি।